এই যে মাংস, আর একটু পরে মাংস রান্না করব। মাংস ভিজিয়ে রাখছি, হাঁসের মাংস, চীনা হাঁসের মাংস। চীনা হাঁসের মাংস কষাচ্ছি, মশলাপাতি দেওয়া হয়ে গেছে, আর একটু দিচ্ছি। হলুদ, সব মশলাপাতি দিয়ে কষাচ্ছি। নারকেলের দুধ দিয়ে সব ধরনের মশলাপাতি দিয়েছি, ভালো করে কষাতে হবে। এর মধ্যে চুইঝাল আছে, সব ধরনের মশলা আছে।
বড় করে ডাকুন।
এই যে কষায়, অনেকক্ষণ ধরে কষাইছি। এই এই পাশে কোথাও মোবাইল দেখলাম, অনেক কষাইছি। একটু পরে ঝোলের পানি দেব। ঝোলের পানি দিয়েছি, এর মধ্যে নারকেলের দুধ দিয়েছি। এখন ঢেকে দেব। ঢেকে দিয়েছি। আর ওই পাশে পিঠার কাজ চলছে, শিয়াই পিঠা, পিঠা বানাতে যাব। এই যে পরে আলু দিয়ে দেব, আলু কেটে রেখেছি, এখনো ভালো করে হয়নি, আরও জাল করতে হবে। আলু দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। রান্না করা শেষ। এই যে চুলা বন্ধ করে দিয়েছি, চুলা বন্ধ করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।